ও এখানে শুধু দিয়া ছায়া কায়া আছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মামার বিয়ের বিভিন্ন অনুষ্ঠানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সেই ধারাবাহিকতায় আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। গত ভিডিও দেখে অলরেডি আপনারা বুঝে গিয়েছেন যে আমরা বরযাত্রী নিয়ে কনে বাড়িতে পৌঁছে গিয়েছি। আর আজকে শেয়ার করব বরকে কিভাবে সবাই অভ্যর্থনা জানাচ্ছে এবং বর তার শ্যালিকাদের কি কি দিয়ে খুশি করে দেন ভিতরে ঢুকতে হচ্ছে। ইনশাল্লাহ পুরো ভিডিওটি আপনারা দেখবেন সেই আশাই করছি। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে এবং মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
সমস্যা নেই।
ক্যামেরাম্যান আছে তো?
এগুলা কোনটা কি দেওয়া আছে? এটা এটা মরিচ
না না, এগুলো সব ভালো, মানে খাওয়া যাবে।
হ্যাঁ, আমার মনে এটা মরিচ, এটা হলুদ, এটা ট্যাং। না, এটা হলুদ, এটা ট্যাং, এটা সাদা পানি। কোনটা কি আছে?
জামাই যাওয়ার সাথে সাথে সালাম মামা, আসসালামু আলাইকুম।
সবাই ঢোকেন,
সবাই ঢোকেন।
আর কেউ আছে?
করার জন্য, চিন্তা করার জন্য।
ওরে রে গরম।
খবরদার ভাই, না না থাক, দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, মানে তাহলে খাল দেবে গরমের ভিতরে তো একবার। না না, ওই যে ওদের পক্ষে।
হয়েছে, শেষ তো, শেষ। টেবিল কি মামা? ও মামা, কি এটা কি লাগাইছে?
What is মামা? কে মামা?
What is মামা? ও তাই তাই, এখন কি বুঝলাম না।
কে মামা বুঝলাম না। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইয়া?
ভাই, আপনারা কোথায় চাইছেন?
আমরা কোথায় আইছি না?
ও ভাই, আপনারা কোথায় চাইছেন?
ভাইয়ার মেবি ঘুমায় নাই, চোখ তো লাল।
চোখের নিচে লাল হয়ে গেছে। আল্লাহ, রাত্রে কি আমার বোনের চিন্তায় ঘুম আসে নাই?
এদের গুণ নিয়ে যাবেন দেখে এদেরও চোখের নিচে কালি দাগ পড়ে গেছে।
আমাদের তো রাতে ঘুমায় নাই, আমরা তো স্বীকার করলাম।
ঘুমায় নাই।
হ্যাঁ আচ্ছা, ওটা আমরা পয়সা করতেছি দেখি।
আচ্ছা, এইটা একটা বাইসে খান না, দেই কোনটা খাবো?
একটু এটা ঝামেলা আছে। এটা তো প্রথমে কিউসিতে বাদ, উপরে পোকা, কি সার্ভিস দেখি।
বড় পোকা, বড় পোকা।
না খাওয়া লাগবে না, এবার খাওয়া লাগবে।
না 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 না,
খেতে হবে, খেতে হবে।
হবে না, হবে না।
সব ছিল
আমরা মাম পানি দিয়েই করছি।
দুইটা।
আমরা মাম পানি, আমরা টেরেস ওয়াটার দিব, কোনো প্রবলেম নাই, কিন্তু ইম্পোর্টেডই পানি দিছি, ইম্পোর্টেড পানি, অবভিয়াসলি ইম্পোর্টেড পানি।
ভাই হাতটা একটু, কই ইম্পোর্টেড জামাই, ইম্পোর্টেড পানি লাগবে। ইম্পোর্টেড কই? এটাই তো বাংলা টিউবওয়েলের পানি, টিউবওয়েলের পানি দেখে বোঝা যাইতেছে।
না না,
আচ্ছা শোনো, এটা ঠিকই বলছে, এটা আবার জামাই ইতালি থেকে ইম্পোর্ট করে পাঠাইছে, এইটা খাইতে পারে।
সঠিক সঠিক।
হ্যাঁ নাও নাও,
হ্যাঁ মামা যে এটা পুশ করতেছে, আমার তো ভয় লাগছে।
জুসটা দিয়ে উদ্বোধন করলে
মামা তাই সেই দিছে পড়বে।
আগে জুস দিয়ে শুরু করে আসছে।
শুরু করো, শুরু করো। হ্যাঁ শুরু করেন, শুরু।
কি হয়েছে?
ঠিক আছে, আর কি আর কি? হ্যাঁ মিষ্টি দাও। না না, আমরা টাকা না নিয়ে ছাড়বো কেন? কি বলো তুমি? কি আমাদের টাকা গেট সার্ভিসে টাকা
টাকা ছাড়া ছাড়া যাবে না।
মামা আজকে আপনার চেহারাটা দেখলাম,
হবে না, হবে না।
ঠিক আছে, মালাটা পরাই দাও। হ্যাঁ পাইছি পাইছি, বুঝ পাইছি, বুঝ পাইছি, টাকা পাইছি, সাইড মালাটা পরাই দাও। আচ্ছা বুঝ পাইছি, দাও।
মালা পরানোর সময় ক্লাব দিও সবাই।
এই নাও, এটা
এই মালা আনছো কেন? তোমাদের তাজা ফুল নাই বাগানে? না না না, এখনো বাগানের ফুল
ফুলের মালা দিবেন না?
পরে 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 পরে
সবাইকে। হ্যাঁ, ক্ল্যাপ ক্ল্যাপ।
এই এটা কে?
বন্ধ বন্ধ করবেন।
আরে ভাইয়া এটা সরাও না।
বন্ধ করুন।
না, এই ওইটা, এই তোমার জানো
এটা সরাই ফেল, এটা সরাই ফেল ভাই, একটু একটু ভাই, সেন্টার আছে, এটা একটু সরাই ফেলবে এখনই, সরাই ফেল ভাই, এটা হ্যাঁ, এটা সরাই ফেলেন, তারপর আপাতত এই সাইডে রেখে দেন উঁচু করে।
টেবিলটা সরাই ফেলি। এই দত্ত, এই টেবিলটা সরাই
এটা একটু সরাই এই পাশে রেখে দেয় আপাতত ভাই, একটু সাইড
হাতে ফোসকা পড়ে গেছে।
কাটলে চেয়ার টেবিলটা সরাই দিলে এক পাশে হয়ে যাবে। বুঝছো, দুশো কথা না
ভাই, ধরে রেখেন।
আমি কোথায় মারলাম?
সামনে তাকাই ভাই।
পার্টি স্প্রে তো, এটা তো পার্টি স্প্রের জন্য না, এটা তো কালার হাফের জন্য পড়েছে।
সাইড করে দাও। একটা স্লোগান দিতে হয়তো।
কালার হাফের জন্য হয়েছে।
ধরে নিন, ঠিক আছে, আসেন আসেন আসেন, সামনে তাকাই ভাই,
আমরা এগুলো করবো না, আমরা করি না।
না, আমি সবাই নিষেধ করে দিচ্ছি, বার্থডে দাও।
পিছন থেকে জায়গা দিই।
হ্যাঁ, এটা অনেক কোনটায় কি থাকে।
দেখি আমাদের সঙ্গে আসেন তাহলে ভালো হবে, আমরা একসঙ্গে ভালো। সামনে সামনে সবাই সামনে সামনে থাকবো। আগে চলে আসি, আসেন।
এটা একটা সিট খালি আছে।
আসসালামু আলাইকুম। দুলাভাই কি এখানে বসছেন? পড়ে যান না, দেখেন পিছনে পড়ে যান না। বাঁশবাদ আছে নাকি? দেখেন পিছনে পড়লে কিন্তু পানিতে।
আরে এতগুলো মানুষ পাচ্ছি না, সব
দেন তো। মামা পিঠা তো অনেক মসমসা, অনেক মসমসা মামা, হ্যাঁ অনেক মসমসা, অনেক মসমসা।
একটু পুরা দেখি একটা দাও।
পুড়ে গেছে রে দেন, পুড়ে গেছে।
তারপর একটা দিয়ে দিই।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এখানে।
আচ্ছা, এটা একটু চেঞ্জ।
এটার নাম কি পিঠা? এটার নাম কি পিঠা? লম্বা পিঠা, লম্বা পিঠা, লম্বা পিঠা। এটার নাম লম্বা পিঠা।
আর একটু লম্বা এটা কি যেন একটা নাম আছে, আমি নিজেও জানি না। এটা দুই ভাবে করা যায়, ভিতরে হচ্ছে নারিকেল দিয়ে।
এটার নাম হলো লম্বা পিঠা, সেটা মসমসা। ও কি পিঠা? রসপান পিঠা। একটা কি পিঠা আছে নিয়ে একটা?
মামা এখন খায় রাখ, আর রাত কয়টায় খাবার পাবি তা ঠিক নাই কিন্তু। সবই খালি, খাই নাই। তো স্পেশাল ইয়া চলতেছে, ট্রিট চলতেছে মামা।
খাসি গরু মুরগি
হ্যাঁ হ্যাঁ মামা বল কি
এটা তোমার দিক দিয়েছে।
তুই তো আমার বিয়েই হয়েছে এক কথা।
খাচ্ছিস?
ডিমের চপ,
আর এটা এটা কি বলতো? এটা ও বেগুন ভাজি, সেরকম রেসিপি।
এটা বেগুন ভাজি আর করলা দিয়ে বেলে মাছ, বেলে মাছ তৈরি করছে করলা দিয়ে, এটা
দাঁড়াই খেয়ে এলে দাঁড়াই খায় সবাই।
ও এখানে শুধু দিয়া ছায়া কায়া আছে, হ্যাঁ আর কিছু নাই।
অনেক মজা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আছে।